স্ত্রীরাও ওমরে ফারুককে ভয় পেতেন সুমানাল্লাহ কবেন না মাঝে মাঝে বিষ্ণু ইসা ইসলামের সাথে আম্মা জানা এসার ঝগড়া হতো হতো না আপনাদের ফ্যামিলিতে ঝগড়া হয় হয় না হয় না কার কার দেখি ওরে আল অনেক আল্লাহর উল্লি আসাতে জায়গায় ঝগড়া হয় না কি কথা কয় ঝগড়া হয় না বলে বিশ্বনবীর ফ্যামিলিতে ঝগড়া হয় আপনার ফ্যামিলিতে হয় না মিষ্টি ঝগড়া আর ও বিয়াই করে নাই ঝগড়া তো হবেই দাম্পত্য জীবনের মজাটাই তো এখানে কখনো ঝগড়া কখনো আনন্দ একটু বৃষ্টি একটু রোদ একটু হাসি একটু কান্না ভালো লাগে ভালোবাসা শেয়ার করে নেয়া মিলেমিশে একাকার হয়ে যাওয়া ঠিক না তো আল্লাহর হাবিব সাহেব ইসলামের সাথে আম্মা জান ঝগড়া হতো একদিন ঝগড়া হয়ে দুইজন রেগে আস খবরদার দুইজন রেগে থাকবেন না আবার একজন রাগলে আরেকজন থেমে যাবেন কারণ এই ছোট্ট ঝগড়া থেকে এটা অনেক সময় বিচ্ছেদের দিকে গড়ায় আমার প্রিয় ফরিদপুরবাসী ভাবি রেগে গেলে আপনি রাগেন না ওই দিন আপনি একটু ঠান্ডা থাকেন আবার আপনি রেগে গেলে আমার মাইকের আওয়াজ যদি ভাবিরা শোনেন আপনারা রেগে যায় না একটু ঠান্ডা থাকবে দুইজনে রেগে গেলে তো তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে তাই না একজন রেগে গেলে আরেকজন ঠান্ডা কারণ এই সামান্য ঝগড়া থেকে ইগোর কারণে এটা দা ডিভোর্স পর্যন্ত গড়ায় আর শয়তান এখানে উস্কানি দেয় কারণ ইমানদারদের ফ্যামিলি ভাঙতে পারলে শয়তান সবচেয়ে বড় খুশি হয় আর ইমানদারদের ফ্যামিলি টিকে থাকলে খুশি হয়ে যায় কে আম্মাজান আয়সা রিয়া তালনার সাথে সাথে বিষ্ণু ইসলায় ইসলামের ঝগড়া হতো মাঝে মাঝে একবার ঝগড়া হলো বিষ্ণু ইসলায় ইসলাম রাগ আম্মান আয়েশাও রাগ তো বিশ্বনয় বললেন আয়সা ঝগড়া করে আর কতক্ষণ থাকবো আসো মিটমাট করি আয়সা রাদিল্লা বললেন ঠিক আছে মিটমাট করব। তো বিশ্বনাম বললেন মিটমাটের জন্য কারে ডাকবো ওমর রে ডাকি কয় না ওমর রে না ওমর গালিজ ওমর অনেক রাগে আমার ডল লাগে কয় তাহলে তোমার আব্বারে ডাকি কয় ডাকে কি খুশি মেয়েদের মধ্যে অভ্যাসটা আসে নাই তাহলে তোমার আব্বারে ডাকি ডাকেন ডেকে নিয়ে আসা হলো আবু বকর রাজি আল্লাহ দাঁড়ালেন আম্মা যান আয়সা দাঁড়ালেন বিশ্ব দাঁড়ালেন বিশ্বনবী বললেন আয়েশা তোমার আব্বা আসছে এবার ঘটনা খুলে বলার পালা তুমি বলবা নাকি আমি বলবো আম্মা জানা বললেন আপনি বলেন তবে ওয়ালা তাফুল ইল্লা হাক্কান যেটা ঘটছে ওইটাই বললেন মিথ্যা কথা কইন না আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নুরে গেমে গাগন কি এই কথা তুমি কেমন করে বলো কি মিথ্যা কথা কখনো বলবে রেগে মেগে দিলেন মেয়ের গালে এক চড় বানিয়ে বলতেছি না মুসনাদ আহমদ ইবনে হাম্বালের হাদিস বাবার হাতের থাপ্পর আম্মা জানা এসে উল্টে বললেন সাইয়েদান আবু বকর রাগে গরগর করছেন আবার মারার জন্য তেড়ে গেলেন এবার বাঁচার জন্য আম্মা জানা এসে বিষ্ণবীর পিছনে যে আশ্রয় নিলেন বিষ্ণবী বাঁচানোর জন্য দুই হাত মেলে দাঁড়িয়ে গেলেন ফ্রেন্ড সুবহানাল্লাহ বিশ্বনবী যখন দুই হাত মেলে দাঁড়িয়ে গেলেন সৈয়দিন আবু বকর রাদি আল্লাহন হো থেমে গেলেন সৈয়দিন আবু বকর রাদি আল্লাহ ঘর থেকে বের হয়ে বারান্দায় দাঁড়ালেন পরেন সুবাহান আল্লাহ এবার বিশ্বনবী আম্মাজান আয়েশার কাছে যে বলেন ইয়া আয়সা কাইফার আইতিনি আন কাসতুকি মিনার রাজুল দেখছো কেমনে বাঁচাইলাম আমি না থাকলে বর্তমানে বানাই ফেলতো আজকে আমি বাঁচাইছি তোমারে আমি আমার লগে ঝগড়া করো তুমি লজ্জায় পড়ে আম্মাজান আয়সা খিলখিল করে হেসে দিলেন বিশ্বনবীও হেসে দিলেন দুইজনের হাসির মধুর আওয়াজ শুনে সায়দেন আবু বকর বাইরে থেকে অবা কিরে এতক্ষণ না ঝড় তুফান এখন দেখি হাসি সালাম দিয়ে অনুমতি নিয়ে ভিতরে ঢুকলেন ঢুকে দেখেন আম্মা যেন আয়সাও হাসে বিশ্বনবীও হাসে এ হাসি দেখে আবু বকর রাদি আল্লাহ হেসে দিলেন আরসের উপর থেকে খুশি হয়ে গেলেন কে এবার সায়দেন আবু বকর রাদি আল্লাহ বললেন এরা শুনলাম আর ফি সিল্মি কুমা কামা আশরাখ ফি হারবি কুমা ও নবী যুদ্ধ লাগলে দুইজন যুদ্ধ লাগলে মীমাংসার জন্য যেমনি আমারে ডাকেন এরকম হাসিয়ার আনন্দের মুহূর্তেও আমার একটু ডাইকেন আশিকানি ফি সিল্মি কামা কামাশ কুমানি ফি হারবি কুমা নবি আপনাদের মধ্যে ঝগড়া লাগলে সন্ধি করার জন্য আমারা যেমনি ডাকেন আপনাদের হাসি খুশি আনন্দ খুনসুটি এই মজাদার মুহূর্তগুলোতে আমার বঞ্চিত রাইকেন না আমার একটু ডাইকেন সো পড়েন এই মুসনাদে আহমদ ইবনে হাম্বালের হাদিস শোনার উদ্দেশ্য হচ্ছে বিশ্বনবী প্রথমে ওমরে ফারুকের নাম বলেছিলেন সাইদিন আয়েশা বলে না আমি ডরাই হাইবাত দিস ইজ কল্ড হাইবাত আমার একবার বিশ্বনবীর সব বিবিরা ধরলেন ও নবী আমাদেরকে এটা দেন ওইটা দেন ঘরে এটা নাই ওইটা নাই ওইটা নাই বিশ্বনবীকে আমার কাছে কিচ্ছু নাই যদি এমনি আমার বউ হয়ে থাকতে চাও থাকো তাহলে যা তা না হলে যা লাগবে কিনে দেব সাথে সাথে তালাকও দিয়ে দিব কিছু দিতে পারব না আমার নাই তো সামর্থ্য নাই কিন্তু বিবিরাও ছাড়া না এটা দেন ওইটা দেন বিশ্ব রহমতের নবী বিবিদেরকে বুঝাতেও পারেন না বিবিরা আবদার করতেছে নবী এটা লাগবে ওইটা লাগবে ইন দ্য মিন টাইম একজনের সালাম শুনতে পেলেন কে যেন দরজায় দাঁড়িয়ে বলতেছে আসসালাম আলাইকুম বিশ্বনবী দরজার দিকে তাকালেন তাকিয়ে বললেন ও আলাইকুম সালাম আর বুঝতে পারলেন এটা আমার ওমরের সালাম সালাম দেওয়ার পরে বিবিদের দিকে তাকায় দেখে একজন বিবিও নাই সব অন্দর মহলের ভিতরে দৌড় সুমানলা পড়তে পারলেন না দিস ইজ আওয়ার সুপার হিরো আমার এরকম ওমার একটা লাগবে চিল্লাই বলেন কয়টা একটা ওমার গোটা বিশ্বকে সোজা করে দিবে একটা ওমর সবল আর দুর্বলের সর পার্থক্য দূর করে দিবে মজলুমের উপর জালিমের অত্যাচারের অবসান ঘটায় দিবে গোটা বিশ্বটাকে সাম্য মৈত্রী ভালোবাসার ইনসাফ দিয়ে পরিপূর্ণ করে দিবে সেই ওমরের অপেক্ষায় আমরা নিজের ছেলেকে আশিটা বেত মেরেছেন কয়টা আর সিটা মেরেছে এই ব্যাপারে অনেকগুলো বর্ণনা পাওয়া যায় সবচেয়ে বর্ণনা হচ্ছে ইমাম মালেকের বর্ণনা আব্দুর রহমান মা শাহমা ছিলেন মিশরে ওখানে নাবিজ খেয়েছিলেন নাবিজ হচ্ছে আরব দেশের লোকেরা দুধের মধ্যে শক্ত খুরমা রাত্রেবেলা ঢেলে দিত ঢেলে দিলে সারা রাত ওই খুরমার রসটা দুধের সাথে মিশে দুধটা লাল হয়ে যেত এটারে সকালবেলা খেত খুব সুস্বাদু এটাকে বলে নাবিজ কিন্তু এটা রাতে ভিজাইলে সকালেই খাইতে হয় রেখে দিলে আবার একটু সমস্যা হয় এটা তারির মতো হয়ে যায় মাতলামি চলে তো ফারুকের ছেলে নাবিজ খাননি নাবিজ নাবিজ কিন্তু খাওয়াতে খেয়েছেন চলে এসেছে সাকরান চলে আসাতে এটা যখন প্রমাণিত হয়েছে আমর ইবনুল আস রাহু আশিবেদ মেরেছেন মিশরে কয়বেত নিয়ম হচ্ছে সবার সামনে সবার সামনে নামের একটু গোপনে মেরেছে এই তথ্য যখন ওমরে ফারুকের কাছে এসেছে উনি বললেন না মারতে হবে সবার সামনে আলাদা মাল্লা কেন ও মদিনায় ফিরে আসলে আমি আবার আশিটা মারব মদিনায় ফিরে আসার পরে সেদিন ওমরে ফারুক ওই আগের আশিটারে আর ধরেন নাই নিজ আবার আশিটা বেত মেরেছেন এই বেত মারার এক মাস পরে এই আবু শাহ করেছে অনেক ঐতিহাসিক বলে এই বেতের আঘাতে মরেছে কেউ কেউ বলেছে নিজের রোগের কারণে মরেছে কিন্তু দিস ইজ না ইনসাফ সিস্টেম অফ আমার নিজের ছেলে বলে ছেড়ে দেয় নাই এখন নিজের ছেলে হইলে সাত খুন মাফ না তার ছেলে হইলে দশ খুন মাফ এলাকার মরলের ছেলে হইলে দশ খুন মাফ নো পার্সিয়ালিটি ইন ইসলাম ইসলামে পার্সিয়ালিটি নাই আপনি নেতার ছেলে হন আপনি বিজনেস ম্যাগনেটের ছেলে হন আপনি যেই হন না কেন ইসলামের দৃষ্টিতে সবাই সমান চিল্লায় বলেন ঠিক কিনা বানু মখজুমিয়া গোত্রের এক নারী চুরিতে ধরা পড়ল সাহাবারা বললেন নবী মদিনা সবচেয়ে ভ্যারি প্রাস্টিজিয়াস ডিগনিফাইড ফ্যামিলির মেয়ে আপনি হাত কাইটেন না কারণ ইসলামের নিয়ম চুরি করলে কি কেটে দাও বিশ্বনবী বললেন বলো কি হাত না কাটার জন্য তোমরা আমাকে রেকমেন্ড করছো এটা আল্লাহর আইন পৃথিবীর কেউ রেকমেন্ড করলো শোনার ক্ষমতা আমার নাই কারণ আইনটা দিয়েছে কে লাউকানাত ফাতিমা বিনতি মুহাম্মাদিন সরাকাত লাকাতা মুহাম্মাদুন ইয়াদাহা আরে বনু মাকসুমিয়া মেয়ে তো দূরের কথা আমার চুরিতে ধরা পড়তো তার হাত কেটে দিতে ফারুকের মানাকিব এরকম ফারুক কয়টা লাগবে আওয়াজ করে বলতে হবে কয়টা লাগবে একটা লাগবে এ সাইয়েদ ওমরে ফারুক মদিনার প্রথম চিফ জাস্টিস ছিলেন